আসসালামু আলাইকুম। আমরা এখন যাচ্ছি ওয়াদি লেবন। ওয়াদি লেবন আমরা নিচের দিকে যাচ্ছি। আপনারা দেখেন যে পরিবেশটা কত সুন্দর এবং মসজিদটা এত সুন্দর করে কর্নারের মধ্যে করা হয়েছে। আসলে এটা অনেকটা নিচু জায়গা, আমরা কিন্তু সেই দিকে যাচ্ছি এবং আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে পারবেন যে পরিবেশটা কত সুন্দর এবং একই রাস্তায় দুই দিক থেকে গাড়ি আসে। আমি কিন্তু সেইভাবে গাড়ি চালাইতে হবে এবং আমাকে অনেক হুঁশিয়ার থাকতে হবে, কারণ সৌদি আরবে হাতে গোনা কয়েকটা রাস্তায় কিন্তু একই রাস্তায় আমাদের দেশের মতো দুই দিক থেকে গাড়ি আসে। আর বাকি যে সমস্ত রাস্তা আছে মাঝখান দিয়ে আইলন আছে, যেই দিকে গাড়ি যাওয়ার সেই দিকে যায়, অন্যগুলা অন্যদিকে যায়। তো এই পরিবেশটা শুধু এই ওয়াদি লেবনে এখানে আসলেই দেখা যায়। আমি সেটাই কিন্তু আজকে আপনাদেরকে এখন দেখাবো। পরিবেশটা খুবই সুন্দর, মানে অন্যরকম একটা পরিবেশ আমি আপনাদেরকে দেখাবো। এখানেও অনেক ফুড ডেলিভারি লোকেরা আসে, আবার অনেক মানুষ এখানেও থাকে আশেপাশে আমাদের বাংলাদেশি লোকেরা। তো এই রাস্তা দিয়ে দেখেন কিভাবে গাড়ি চলে, মাঝখানে একটা দাগ আছে, এই দাগটার এই দিকে আমরা ডান দিকে বাম দিকে আমরা চালাবো, ডান দিকে অন্য লোকেরা চালাবে। তো এই পরিবেশটা হচ্ছে ওয়াদি লেবন। আসলে আমি আর 5 কিলোমিটার ওয়াদি লেবনে গাড়ি চালাবো। এই 5 কিলোমিটারে যতটুকু সম্ভব আমার এই প্রবাসী ভাইয়েরা বা যারা বাংলাদেশ থেকে নতুন করে আসবেন তারা হয়তো শুনেছেন বা শুনবেন ওয়াদি লেবন। এই যে যারা বসে আছে এরা কি করে জানেন? এরা আসলে মূলত ভিক্ষা করে। এরা ভিক্ষা করে, তবে এদের ভিক্ষার সিস্টেমটা আমাদের দেশের মতো না। এরা ভিক্ষা করে, আপনি টিস্যু বিক্রি করে, পানি বিক্রি করে, বিভিন্ন পণ্য বিক্রি করে। তো এই পণ্যটার দাম আপনি মনে করেন আপনি এক্স্যাক্টলি এই পণ্যটার দাম মাত্র সৌদি আরবে 2 টাকা, কিন্তু আমার এই মানুষটারে ভিক্ষা দিতে মন চাইতেছে বা আমি ভিক্ষা দেব, তাহলে আমি কি করব? এই পণ্যটা তার কাছ থেকে 10 টাকা দিয়ে কিনবো, তার কাছ থেকে আমি 20 টাকা দিয়ে কিনবো। একদিকে আমার তাকে ভিক্ষাও দেওয়া হলো, অন্যদিকে যে মানুষটা ভিক্ষা করতেছে তিনি ভিক্ষা না করে কি করলো, একটা পণ্য কিনলো। এটা হচ্ছে সৌদি আরবের বেশিরভাগ জায়গায় এইভাবে তারা ভিক্ষা করে। আর কিছু কিছু জায়গায় আছে তারা কি করে, তারা ডাইরেক্টলি ভিক্ষা করে। তো ডাইরেক্টলি যারা ভিক্ষা করে তাদেরকে বেশিরভাগ সময় পুলিশ ধরে, বেশিরভাগ সময় পুলিশে ধরে তাদেরকে আটকায় দেয় বা তাদেরকে জিম্মি করে। আর এইভাবে ব্যবসা, এইভাবে যদি ভিক্ষা করে তাহলে কেউ তাদেরকে ধরে না বা তাদের উপর যেই আইনের যেই ধারা সেটা কিন্তু করে না। তো এজন্য আসলে অনেকেই এইভাবে ভিক্ষা করে, অনেকে এই পরিবেশে ভিক্ষা করে, শুধু যেন এই সৌদি আরবের প্রশাসন বা আইন শৃঙ্খলা বাহিনী যেন তাদেরকে না ধরতে পারে। তো আমরা এখন ওয়াদি লেবনে আছি। আসলে এই ওয়াদি লেবনের পরিবেশটা অন্যরকম। যারা এই ওয়াদি লেবনে আসেন, আসলে এইখানে আসলে যে মানুষ বসে বসে আড্ডা দেয় এবং বিভিন্ন সময় বিভিন্ন ভিডিও তৈরি করে, আপনারা ইউটিউবে ফেসবুকে দেখেন। এই সেই জায়গা দেখেন, আমাদের প্রবাসী বাংলাদেশি যারা এই যে ইয়ার কাজগুলো করে, আপনি রাস্তার কাজগুলো করে, তারা কিন্তু কাজ করতেছে, এটারে পরিষ্কার করতেছে। উপরে মেট্রো রেল এবং একটি রাস্তা দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। উপরে যেটা সেটা হচ্ছে মেট্রো রেল, আর নিচেরটা হচ্ছে একটা রাস্তা। আমরা কিন্তু সেটার নিচে দিয়েই কিন্তু চলে যাচ্ছি। এখানে পুরাতন একটি বাড়ি আছে হাতের বাম পাশে, আগের যেই যুগের সেগুলাই কিন্তু ওইটাকে রেস্টুরেন্ট। আসলে বেশিরভাগ সময় মানুষ এদিকে আসে, ঘুরে আড্ডা দেয় এবং সৌদি আরবের ঐতিহ্য যেগুলো আছে এগুলা কিন্তু সৌদি সরকার সব সময় ধরে রাখার জন্য চেষ্টা করে সেগুলা, এবং ধরে রাখে। ধরে রাখার জন্য চেষ্টা করে এমন না, তারা কিন্তু ধরে রাখে। আর আমাদের দেশের ঐতিহ্য কিন্তু আমাদের দেশের মানুষেরা নষ্ট করে। তো যখন বর্ষাকাল হইলে হয়তো ডান পাশে পানি থাকতো, সেগুলা আমি আপনাদেরকে দেখাইতে পারতাম। এখন তো আর পানি নাই, তো সেগুলা আসলে দেখানো সম্ভব না। আমরা এবার ওয়াদি লেবন থেকে উপরে উঠে যাব, যদিও রাস্তাটা অনেক ডেঞ্জার। তো দোয়া করবেন ইনশাল্লাহ। আমি উপরের দিকে উঠে যাচ্ছি। এই যে উঠে গেলাম, এই যে ডেঞ্জার রাস্তা দিয়ে উঠে গেলাম। গাড়ির স্পিড অনেক কম করে উঠতে হয়, কারণ আপনি যদি জোরে উঠেন তাহলে দেখা গেছে হঠাৎ আপনাকে ব্রেক করতে হলে গাড়িটা আপনি ব্রেক করলেন, পিছনের লোকের ক্ষতি হইলো এবং পিছনের লোকের যে ক্ষতি সেটা কিন্তু ক্ষতিপূরণ আপনাকেই দিতে হবে। এবং আরও একটা রাস্তা খুবই ডেঞ্জার, এটা কতটুকু উঁচা সেটার জন্য আমাকে কি করতে হবে, আমার গাড়ির স্পিড এইখান থেকে বাড়াইতে হবে। যদি আমি গাড়ির স্পিড এখান থেকে না বাড়াই তাহলে এখান দিয়ে উঠা আমার পক্ষে সম্ভব না। বিসমিল্লাহির রহমানির রহিম, তক্কাল তলাল্লাহ, ইনশাআল্লাহ আমার গাড়ি উঠে যাবে। আপনারা দেখেন আমরা এখন পাহাড়ে উঠতেছি, আমরা অনেক উপরে উঠলাম, আলহামদুলিল্লাহ আমরা অনেক উপরে উঠে গেলাম। এবার আমরা ডান দিকে ঘুরতে দিলাম। ডান দিকে ঘুরতে দেওয়ার পরে আমরা আরো একটা পরিবেশ দেখব। আমরা সেই পরিবেশটার জন্য অপেক্ষা করতেছি। আসলে আমি রিয়াদ থেকে অনেক দূরে, প্রায় 35 থেকে 40 কিলোমিটার দূরে আছি। মানে রিয়াদের আমরা যেই মেন শহরে থাকি, আপনাদেরকে বলি যে মেন একটা সিটি থাকে না, মানে ওইরকম। আর এই যে আমার ডান পাশে যেটা, এটা হচ্ছে মেট্রো বাসের একটা স্টেশন। এটা হচ্ছে মেট্রো বাসের একটা স্টেশন। এখান থেকে বিভিন্ন সময় গাড়ি ছেড়ে যায়, সেই গাড়িগুলা শহরের বিভিন্ন দিকে বিভিন্ন জায়গায় ছেড়ে যায়। আরও একটি কথা বলি আপনাদেরকে, যে রিয়াদে গাড়ি চালানটা খুবই ডিফিকাল্ট। সেটা হচ্ছে মোবাইল ক্যামেরা এবং বেল্ট ক্যামেরা, স্পিড ক্যামেরা। এই যে সামনে একটা লাঠির মতো দেখবেন, দুইটা গোল গোল তিন চারটা ডাব্বা আছে, আমি একটু দেখাবো আপনাদেরকে। এই যে লাঠিটা দেখেন আপনারা, এই যে লাঠিটা, এখানে যে ক্যামেরাটা আছে, একটা ক্যামেরা হচ্ছে আমার এই সিট বেল্ট, আর একটা ক্যামেরা হচ্ছে আমি মোবাইল হাতে নিয়ে গাড়ি চালাইতেছি কিনা। যদি আমি মোবাইল হাতে নিয়ে গাড়ি চালাই, তাহলে মোবাইল হাতের জন্য ক্যামেরা আমাকে সৌদি আরবের 500 রিয়াল জরিমানা করবে, আর সিট বেল্টের জন্য 500 রিয়াল জরিমানা করবে। আসলে এইভাবে প্রতিদিন কিন্তু এখানে জরিমানা আসতেছে এবং স্পিড ক্যামেরা এবং ইশারা ওভারটেক। এই ইশারা ওভারটেক বলতে আমি আপনাদেরকে বোঝাই সিগন্যাল ক্রস, মানে এই যে এখন যে সিগন্যালটা লাল বাতি হয়ে আছে, আমি যদি এটারে এখন ওভারটেক করি, মানে এই সিগন্যালটা ওভারটেক করি, এখানে চারোদিক থেকে ক্যামেরা আছে, এই ক্যামেরাগুলা আমাকে জরিমানা করবে ম্যাক্সিমাম সৌদি আরবের 3000 রিয়াল, বাংলাদেশের 1 লক্ষ টাকার কাছাকাছি। এই যে এখন গ্রিন লাইট, আমি যদি এই গ্রিন লাইনের ভিতরে চলে যাইতে পারি, তাহলে আমার আর কোনো জরিমানা নাই, আর কোনো সমস্যা হবে না। আর যদি লাল সিগন্যাল হয়ে যায়, ক্যামেরা অটোমেটিক আমাকে ক্র্যাশ করবে, আমার গাড়ির নাম্বার প্লেটটি সংগ্রহ করবে, করার পরে 24 ঘন্টার ভিতরে আমার সৌদি আরবের অফিসের অ্যাকাউন্টের মধ্যে সেই জরিমানাটা চলে আসবে। চলে আসার পরে এক মাস সময় থাকবে, এক মাসের ভিতরে দিলে সৌদি সরকার 25% ডিসকাউন্ট। আর যদি এই এক মাসের ভিতরে আপনি না দেন, তাহলে আপনাকে ওই যেই ডিসকাউন্টটা দিছিল সেই ডিসকাউন্টটা তারা আবার এখানে ফিল আপ করে আপনার যে 3000 রিয়াল সেটাই আপনাকে দিতে হবে। তো এই ছিল আমার কাছে কিছু একটা আপডেট আপনাদের জন্য। কিছু পরিবেশ বান্ধব ভিডিওর সাথে সাথে আমি অনেক সচেতনমূলক কথাগুলো আপনাদেরকে বললাম। যদি ভিডিওটা ভালো লাগে সবার সাথে শেয়ার করুন, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে এক সময় আপনাদের ভালো লাগবে এবং আমার কথাগুলা আপনাদের কাজে আসবে। তো সেই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আব্দুল আজিম, সৌদি আরব Riyadh থেকে। আবারও আল্লাহ হাফেজ।